নমস্কার, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান ভাগ্যবার্তা। ভাগ্যবার্তা অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যার কাছ থেকে জ্যোতিষশাস্ত্রের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা এবং সঠিক অঙ্ক আমরা কিন্তু পাই। যার হাত ধরলে বা তিনি যার হাত ধরেন তার জীবন একেবারে সঠিক পথে এগিয়ে যেতে পারে। অনেক অনেক স্বাগত, শুভ সকাল আপনাকে।
নমস্কার। আজ থাকবে যে ধারাবাহিকভাবে বলছিলাম জগন্নাথ কথা, আজ থাকবে জগন্নাথ দেব এবং পত্নী মহালক্ষ্মীকে নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফল নিয়ে আসবো। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, রাত্রির বারোটা নয় মিনিট পর্যন্ত। আজ হচ্ছে ধ্রুবযোগ, দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, আজ আবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ গোচরে মূলত রবি বৃষ রাশিতে অবস্থান করছে দুটি শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র দুটি শুভগ্রহের মধ্যগত। যদি কখনো রবি শুভগ্রহের মধ্যগত হয়, চন্দ্র ব্যতীত চন্দ্র ব্যতীত যদি শুভগ্রহের মধ্যগত হয়, একে বলা হয় অভয়াচারী যোগ। এই অভয়াচারী যোগ থাকলে সেই জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আনে, কর্মজীবনে সম্মান প্রাপ্তি ঘটে এবং কর্মজীবন এদের কর্ম কর্মসূত্রে বিদেশ যাত্রা পর্যন্ত হয়। বিশেষ করে ওই অভয়চারী যোগের জাতক জাতিকাদের রবির মহাদশায় প্রবল সাফল্য দেয়। যদি কখনো অভয়চারী যোগের জাতক জাতিকা ভাগ্যপতি বা পঞ্চমপতির মহাদশায় জন্মগ্রহণ করে বা রবির মহাদশায় যদি জন্মগ্রহণ করে, তার পিতার প্রবল উন্নতিও হয়। অভয়চারী যোগ কিন্তু শুভগ্রহ মধ্যগত হতে হবে রবির। আরেকটি কথা মনে রাখতে হবে, চন্দ্র ব্যতীত অভয়চারী যোগ হয়।
এবার আজ হচ্ছে ধ্রুবযোগ। ধ্রুবযোগ হচ্ছে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দিবা। ধ্রুবযোগও অত্যন্ত শুভযোগ। এই যোগের জাতক জাতিকারা অর্থাৎ যা জন্মকালীন যাদের এই যোগে জন্মগ্রহণ করে তাদের জীবনে প্রবল সাফল্য আসে এবং বিশেষ করে ধ্রুবযোগের জাতক জাতিকাদেরও চন্দ্রের মহাদশা বা শুক্রের মহাদশা প্রবল সাফল্য এনে দেয়। কর্মজীবন বা অর্থনৈতিক এবং পারিবারিক জীবনও তাদের নানা রকমভাবে উন্নতি আসে এবং দেখা যায় যে শুক্রের মহাদশায় ধ্রুবযোগের জাতক জাতিকাদের ক্রিয়েটিভ ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে এবং নানা রকমভাবে কিন্তু এদের জীবনে কিন্তু সাফল্য ও সম্মান প্রাপ্তিও ঘটে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগাযোগের ক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ এবং যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি দাঁতের কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা, অর্থ নাশের প্রবল যোগ। বৃষরাশির জাতক জাতিকারা আজকের দিনটি যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন এবং বৃষরাশির জাতক জাতিকারা যারা জলজ সংক্রান্ত ব্যবসা বা লিকুইড ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। বৃষরাশির জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক সমস্যায় কিছু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে কোনো নতুন কোনো চিন্তা ভাবনা বা প্রচেষ্টার ক্ষেত্রে আজকে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। মিথুন রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কর্কট রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য সমূহ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি কিছু প্রতিকূলতা। আজও সিংহরাশি জাতক জাতিকাদের কিছু গুপ্ত শত্রু, কর্মে বাধা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা থাকবে এবং কোনো প্রকার ঝুঁকি নেবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের আজ ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনো মতানৈক্যও জড়াবেন না। সিংহরাশি জাতক জাতিকা যারা খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবসা বা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং আপনাদের হচ্ছে লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের আজকের দিনটি সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ এবং তুলারাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। তুলারাশি জাতক জাতিকারা অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে নানাবিধ সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আসতে পারে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রক্তজনিত কোনো ব্যাধি প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রিয়জনের সাথে মতানৈক্য বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা কারণে অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত ধাতবমূলক ব্যবসার সাথে বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ইএনটি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। মকর রাশি জাতক জাতিকারাও আজকে নানা প্রকার শ্লেষাজনিত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকার কোনো মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। আজ কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মীন রাশির জাতক জাতিকারা যারা মূলত লিকুইড সংক্রান্ত ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকাদের আজ বাতজ সংক্রান্ত কোনো সমস্যা বা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
রাশিফল শেষ, আমরা একটু জানিয়ে দিই, প্রতি রবিবার, বুধবার, শুক্রবার বারাসাত চেম্বার পণ্ডিতজির, প্রত্যেক সোমবার গড়িয়াহাট চেম্বার এবং প্রত্যেক মঙ্গলবার হাতিবাগানের chamber. Booking number eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine. আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি মৌসুমী বলছি। হ্যালো।
মৌসুমী, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি ধূপগুড়ি থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার দাদা সম্পর্কে।
কেউ এসছিল জানাশুনো?
আমার পিসি গেছিলো, মানে পিসটা তো বোনের বিয়ে নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, তারপরে স্যার কাছ থেকে রেমেডি নিয়ে হয়ে গেছে দিদির বিয়ে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে নিজের দাদার সম্পর্কে জানবেন।
হ্যাঁ হ্যাঁ
ডেট অফ বার্থ বলুন।
বলুন,
হ্যাঁ একুশ এক উনিশশো একাশি,
সময়?
সময় রাত্রি আটটা দশ।
আটটা
দশ, রাত আটটা দশ।
আট। কোথায় জন্ম?
জলপাইগুড়ি।
কোথায় বললেন? জলপাই।
জলপাইগুড়ি?
জলপাইগুড়ি, হ্যাঁ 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 ম্যাডাম, জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জন্মবার বুধবার তো?
হ্যাঁ
সিংহ লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, এগুলো তো জানতেন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, ওনার জন্মছক অনুযায়ী শনি গ্রহ বক্রী অবস্থায় ছিল। হ্যাঁ, আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসি।
আচ্ছা।
জন্মছক অনুযায়ী সিংহ লগ্ন, লগ্নের দ্বাদশে চন্দ্র রাহুর অবস্থান, দ্বিতীয় বৃহস্পতি শনি, সপ্তমপতি সপ্তম ভাবের অধিপতি শনি, দ্বিতীয় সপ্তম অষ্টম নবম, ভাগ্যপতি কারক গ্রহ মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা আছে, ভাগ্যপতি তুঙ্গি, কিন্তু কর্মপতি কারক গ্রহ শুক্রের অবস্থান হচ্ছে লগ্নের পঞ্চম ভাবে। আচ্ছা, এবার আরেকটু দেখে নিই, জন্মছক অনুযায়ী রবি বুধ মঙ্গল কেতুর অবস্থান ছিল এবং রবি বুধ মঙ্গলটা কম্বাস্ট আছে কিনা। রবি হচ্ছে সাত ডিগ্রিতে আর মঙ্গল হচ্ছে তেইশ ডিগ্রিতে, বুধ একুশ ডিগ্রিতে অবস্থান করছে। আচ্ছা, আর একটু দেখে নিই হচ্ছে বর্তমান মহাদশা। এখন চন্দ্রের মহাদশা চলছে এবং চন্দ্রের মহাদশাটা একুশ সাল থেকে শুরু হয়েছে। দেখুন, ওনার এই জন্মছক অনুযায়ী কিন্তু এখন বর্তমানে চন্দ্রের মহাদশা চলছে। চন্দ্রের মহাদশা দশ বছর থাকে। চন্দ্র হচ্ছে ওনার লগ্নের দ্বাদশে অবস্থান করছে, দ্বাদশে অবস্থান করছে চন্দ্র, অর্থাৎ দুস্থানগত অবস্থা আছে চন্দ্র, এবং দ্বাদশপতির মহাদশা এবং দ্বাদশপতি চন্দ্র রাহুযুক্ত অবস্থায়, এটা কিন্তু ভালো নয়। হ্যাঁ, চন্দ্রের মহাদশা অত্যাধিক মানসিক অস্থিরতা আসে। আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
অত্যাধিক মানসিক অস্থিরতা আসে, শারীরিক ক্ষেত্র কিছু কিছু বিড়ম্বনা আসে, উন্নতির ক্ষেত্র ব্যাহত হয়। উনি কিন্তু ওনার কর্মজীবন সংক্রান্ত সাফল্য উন্নতিতে বিঘ্ন আসবে, কারণ ভাগ্যপতি মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থায় আছে। ভাগ্যপতি মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকাও ভালো নয়, কারণ ভাগ্যের কিছু বিড়ম্বনা কিন্তু জীবনে আসে। অর্থাৎ ভাগ্যভাব ওনার কিন্তু মানে মোটেই ভালো নয়, এক। আর দু নম্বর, চন্দ্রের মহাদশাও সতর্কতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, চন্দ্রের মহাদশা নানা রকম মানসিক প্রতিকূলতা থাকবে এবং চন্দ্রের মহাদশা মানসিক প্রতিকূলতার কারণে ওনার সর্বদিক থেকে সমস্যা আসবে। কর্মজীবন সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার দাম্পত্য জীবন সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আচ্ছা, আপনার কি প্রশ্ন ছিল বলুন।
এবারে আপনি একটু শেয়ার করুন, এতগুলো কথা তো পণ্ডিতজি বললেন। আপনার দাদার এইট এইটটি ওয়ান ইনবর্ন, তার মানে তার বয়সটা কিন্তু অনেকটা হয়েছে হিসেব মতো।
হ্যাঁ স্যার, হ্যাঁ
হুম
হ্যাঁ ম্যাম, অ্যাকচুয়ালি ওর তো আগে মানে একটা প্রাইভেট জব করতো, কিন্তু কোভিডের সময় ওটাও চলে গেছে, ঠিক আছে। তারপরে ও একটা বিজনেস শুরু করছে, কিন্তু বিজনেস মানে যে এফোর্ট দিচ্ছে কোনো কিছুই মানে আগাচ্ছে না। আমরা সম্বন্ধও দেখছি বিয়ের জন্য, কিন্তু সেটাও ম্যাচিওর করছে না, মানে এটা নিয়ে খুবই সমস্যা।
মানে এখন এখন রোজগার রোজগার করেন উনি না কেন রোজগার নেই?
মানে রোজগার বলতে খুবই সামান্য ম্যাডাম, খুবই সামান্য। মানে ও একটা ছোট বিজনেস করে, চা পাতির বিজনেস করে, কিন্তু খুবই সামান্য, ওটাও সেরকম ভাবে চলছেই না বললে হয়।
হুম
আর এদিকে বিয়েরও চেষ্টা করছে, যেহেতু বয়সটা অনেকটা হয়ে যাচ্ছে, মা ভীষণ টেনশন করে, কিন্তু কি মানে কোনো দিকেই আগাচ্ছে না ওর।
কিন্তু ওনার জন্মছক অনুযায়ী হ্যাঁ প্রতিকার প্রতিবিধান করে নেবেন, কারণ মঙ্গল, বুধ, রবি, চন্দ্র এই চারটি গ্রহ রাহু কেতুর মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অর্থাৎ চন্দ্র রাহুযুক্ত, রবি কেতুযুক্ত রাহুদিষ্ট, বুধ কেতুযুক্ত রাহুদিষ্ট, মঙ্গল কেতুযুক্ত রাহুদিষ্ট, এটা কিন্তু ভালো নয়।
আচ্ছা।
হ্যাঁ, সেই সমস্ত জাতক জাতিকার জীবনে কোনো দিক থেকেই কোনো সাফল্য আসে না।
আসছে না স্যার।
আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো দিক থেকে কোনোই সাফল্য আসে না। এই চারটে প্ল্যানেট যখন রাহুযুক্ত বা কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকবে কখনোই ভালো হয় না।
না।
এবং কালসর্পদোষও আছে ছকে, হ্যাঁ, সেই সবগুলো চিন্তা ভাবনা করে আপনাকে এগোতে হবে। এবং কালসর্পদোষের জাতক ওনার হচ্ছে কালসর্পদোষটা হচ্ছে শেষনাগ কালসর্প। শেষনাগ কালসর্পদোষ ভালো নয়। হ্যাঁ, শেষনাগ কালসর্পদোষের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কোনোভাবেই ভালো হয় না, তাদের জীবনে উন্নতিতে ব্যাহত হয়, তারা অত্যাধিক মানসিক অস্থিরতা মধ্যেও থাকে।
আচ্ছা।
আমার কথা বুঝতে পেরেছেন? অকারণে মানসিক অস্থিরতা, অকারণে মানসিক টেনশন, এগুলো হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো হয়। যাই হোক, আপনি হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ প্রতিকার প্রতিবিধান করার অনেক দেরি হয়ে গেছে, বয়সটা তো দেখতে হবে।
এখন এখান থেকে বেরোতে গেলে প্রপার প্রতিকার প্রতিবিধান প্রয়োজন।
হ্যাঁ, যাই হোক, এখন চিন্তা ভাবনা করুন। চন্দ্রের মদশা ভালো দেবে না, এসব মায়েরও শারীরিক সমস্যা দেবে, ঠিক আছে?
মানে আপনার দাদার এখন প্রায় চুয়াল্লিশ বছর বয়স।
হুম হুম
সঙ্গে থাকুন, ধন্যবাদ। আপনার প্রয়োজন হলে প্রতিকার করে নেবেন। তো এবার চলে যাবো আজকের আলোচনাতে।
আজকে আলোচনা থাকবে জগন্নাথ মহাপ্রভু এবং পত্নী মহালক্ষ্মীকে নিয়ে বলবো। আজ জগন্নাথ দেব প্রসঙ্গে আলোচনা হলে মূলত পুরীধাম, সুভদ্রা, বলরাম রথযাত্রা নিয়ে বেশি কথা হয়। প্রচারের আড়ালে থেকে যান জগন্নাথের স্ত্রী মহালক্ষ্মী। আজকের পর্বে মহালক্ষ্মীকে নিয়ে আলোচনা করব। মহালক্ষ্মী স্বয়ং আদ্যা শক্তির রূপ। তিনি বিশ্ব সংসারের আদি শক্তি এবং জগন্নাথ স্বয়ং নিজ বৈভব এবং শক্তির জন্য মহামায়ার ওপর নির্ভর করেন। কিন্তু এমন একটি ঘটনা হলো প্রতি বছর পুরীতে ঘটে যায়, সেখানে মহালক্ষ্মীকে ছেড়ে জগন্নাথকে থাকতে হয় এবং মহালক্ষ্মী রুষ্ট হন জগন্নাথের উপর। প্রতিবার স্নানযাত্রার পর ত্রিমূর্তি রথে চেপে গুন্ডিচা বাড়ি বাড়িতে বেড়াতে গেলেও জগন্নাথের স্ত্রী মহালক্ষ্মী মন্দিরেই থেকে যান। এতে স্বাভাবিকভাবেই মহালক্ষ্মী জগন্নাথের উপর ক্রুদ্ধ হন এবং কথিত আছে, দেবী মহালক্ষ্মী গুন্ডিচা মন্দিরে এসে যত শীঘ্রই সম্ভব মন্দিরে ফেরার জন্য জগন্নাথকে ভয় দেখান। তবে প্রভুর ছবি প্রভুর ছুটি কাটানোর এই অবসরে তার স্ত্রী স্বামীর সাক্ষাতের সৌভাগ্য ঘটে না এবং দূর থেকেই গুন্ডিচায় প্রভুকে দর্শন করে ক্ষান্ত হয়ে তিনি মহালক্ষ্মী এবং তবে মন্দিরের সামনে আরতি সম্পন্ন করেন লক্ষ্মী দেবী। তারপরে রাগের চোটে রথের একখানা কাঠ ভেঙে শ্রীমন্দিরে ফিরে যান জগন্নাথ জায়া এবং এই রীতিকে বলা হয় রথভঙ্গ উৎসব। যে সাত দিন প্রভু মাসির বাড়ি থাকেন তার মধ্যে একটি বিশেষ দিন হলো হেরা পঞ্চমী।
রথযাত্রার চতুর্থ দিনের পঞ্চমী তিথিকেই বলা হয় হেরা পঞ্চমী। এই দিনই গুন্ডিচা মন্দিরের রথভঙ্গ উৎসব হয়। আবার প্রভু যখন উল্টো রথের সময় প্রভু যখন মন্দিরে ফিরে আসেন, তিনি মহালক্ষ্মীর জন্য নানাবিধ মিষ্টি এবং উপহার নিয়ে আসেন। তার মানভঞ্জনের জন্য এমন জনশ্রুতিও আছে। খুব অল্প সময়।
আমাদের হ্যাঁ আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।